স্বার্থপর এই দুনিয়ায় কেউ মনে রাখবে না, কেউ না। শুধু শুধু দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, আপনাদেরকেও বলি, হারাম দিয়ে সন্তান মানুষ করেন না, সুদের টাকা দিয়া সংসার সাজাইয়েন না, সেই সংসার সাজবে না, আপনারও মনে রাখবে না। কিস্তির টাকা দিয়া সংসার বড় করেন না, ওরা আপনার মনে রাখবে না, আল্লাহও মনে রাখবে না। না না, সিটারির টাকা, সুদের টাকা, কিস্তির টাকা দিয়া ফোলা বিদেশ পাঠাইয়েন না, তে আপনার দুই পয়সার উপকারে আসবে না। আরে আখেরাত তো পরের খবর, দুনিয়া তো আপনার খবর লইতো না, বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে। বৃদ্ধাশ্রম বাংলাদেশে খুব বেশি বৃদ্ধাশ্রম বাড়তেছে, আমি দেখতেছি। এ গত 3 দিনের মধ্যে দুইখানে দেখছি, চারতলা বিল্ডিং, বিরাট বিরাট বৃদ্ধাশ্রম হইতেছে। এটা অশনি সংকেত, এটা রেড সিগন্যাল। ছেলে পেলে অল্প সময়ের ব্যবধানে দেখবেন আব্বা মারে, ও আব্বা কোনো অসুবিধা হইতো না, আপনার টাকা যা লাগে মাসিক আমি জমা দিয়ে যাব, খানা দানা এখানে পেশাব পায়খানা সব অসুবিধা নাই, 3 বেলা খানা পাবেন টাইমলি। কথা বুঝেন নাই? আশ্রমে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। এই বাংলাদেশে দেখেন, তখন বুঝবেন, তখন মনে পড়বে, হায় সন্তান, তোর জন্য আমি কত রাত বিনিদ্র কাটাইছি, তোরে বড় করতে গিয়ে আমি হালাল হারাম কিছুই বাঁচি নাই, আমার মালিকের একটা সেজদা দিবারও টাইম পাই নাই, নিজেকে ভুলে সংসার গড়তে চেষ্টা করছে, আজ আর সংসারের কেউ আমারে মনে রাখে। স্বার্থপর এই দুনিয়া। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করে 3 জন মরে গেল, পিছনের সিএনজি থামে না, সে পাশে দিয়ে চলে যায়। সামনের গাড়ি আর পুরা গাড়ি যদি মাইরা যায় মানুষ, পিছনের গাড়ি থামে না, সাইডে দিয়া জ্যাম ভাঙ্গা কাইটা আস্তে আস্তে চপ চলে যায়, কেউ থামে না। স্বার্থপর এই দুনিয়া, কেউ মনে রাখে না। দুপুরবেলা যারা তাদের মা বাপকে, মাকে বাবাকে জানাজা পড়াইয়া দাফন করছে, কানছে, ওরাও রাত্রিবেলা আসার পরে পাশের বাড়ির থেকে ভাত তরকারি রান্দাইয়ে এরা পেট ভরে ভাত খায়। হ্যাঁ, খায় না? স্বার্থপর। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলছে প্রত্যেকে খেয়াল করো, আজকে তুমি আগামীকাল কিয়ামতের জন্য কি পাঠাইছো। এটা কোরআনের আয়াত, সূরা হাশরের মধ্যে আছে। আজকে খেয়াল করো, রাত একটু পরে আমরা সবাই ঘুমায় যাব, চোখ মেললেই ভোর হয়ে যাবে, তার মানে আজকের জন্য শেষ, হিসাব মিলায়ও। আল্লাহ বলছে ওয়ালতানজুর নাফসুন, প্রত্যেকেই খেয়াল করো, মা কদ্দামাত লিগাদ, আগামীকাল কিয়ামতের জন্য আজ কি পাঠিয়েছ।
কি পাঠিয়েছ? নওজোয়ান বন্ধু আমার, দুনিয়া এ কখনো রাত, কখনো দিন, কখনো আলো, কখনো অন্ধকার, কখনো সুখ, কখনো বেদনা, কখনো আনন্দ, কখনো অস্থিরতা, কখনো পেরেশানি, এমনি এমনি পার হয়ে যায়, পার হয়ে যায়। এখানে আলো আছে তো অন্ধকারও আছে, এখানে রোদ আছে তো বৃষ্টিও আছে, এখানে কেউ হাসে তো একটু পরে কাঁদে, এখানে আনন্দ তো বেদনাও আছে। কিন্তু খোদার কসম, আখেরাতে হাসরের ময়দানে কবর থেকে একবার যে হাসবে সে আর কাঁদবে না, একবার যে কাঁদবে সে আর হাসবে না। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, নিশ্চয়ই পাপী নাফরমান জাহান্নামের আযাবেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম, লক্ষ কোটি বার জাহান্নামী আল্লাহকে বলবে, আল্লাহ একটু বিরতি দেন, 24 ঘন্টায় 2টা মিনিট আমারে বিরতি দেন, আমি মাওলা সইতে পারি না। রব্বুল আলামিন বলেন, লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য নাফরমান কোনো বিরতি দেয়া হবে না। ওয়াহুম ফীহি মুবলিসুন। এরপরে আল্লাহ বলেন, ওয়াহুম ফীহি মুবলিসুন, অনন্তকালের জন্য জাহান্নামী চিরস্থায়ীভাবে জাহান্নামে বিষণ্ণ মলিন চেহারা নিয়েই থাকবে, লক্ষ কোটি বছরে একবারও মুখে হাসি ফুটবে না। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। এরপরে আল্লাহ বলেন, জাহান্নামী চিৎকার করবে আর আল্লাহ বলবে, বান্দা বিশ্বাস করো বান্দা, আমি তোমার উপরে জুলুম করি নাই, তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছো। মনে করে দেখো বান্দা, প্রতিটা ইবাদতের জন্য আমি যথেষ্ট পরিমাণ সময় দিয়েছি, তো তুমি পাত্তা দাও নাই। 1টা বাজে জোহরের আজান হইছে, 4:45 বাজে গিয়া আসরের নামাজের আজান হয়েছে, মাঝখানে 3.5 ঘন্টা 3.75 ঘন্টা সময় পার হইছে। 10 রাকাত নামাজ পড়তে 3.5 ঘন্টা সময় লাগে না, লাগে কি? কেন পড়লা না? আমি কি জুলুম করেছি কিনা আল্লাহ জিজ্ঞেস করবে। 4 রাকাত ফজরের নামাজ পড়তে সুবহে সাদিকের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত তো 1 ঘন্টার বেশি, আমার বান্দা 1 ঘন্টা তো লাগার কথা ছিল না। 4 রাকাত নামাজ পড়তে তো 10 থেকে 15 মিনিটের বেশি লাগে না, যত্ন নিয়ে পড়লেও কেন পারলা না? ওই নাফরমান, যারা নামাজ পড়ো না, নওজোয়ান মুসলমানের বাচ্চা, মায়ের পবিত্র দুধ খাইছো 2 বছর, মুসলমানের ঘরে বড় হইছ, কেমনে নামাজ পড়ো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজ যে পড়ে না, খোদার কসম নবী বলে ওইটা খবিস। বেটা তুই খবিস, খবিস, খবিস বেটা, যে ফজরের নামাজ পড়ে এটা খবিস, অপদার্থ, এটা কাসলান, এটা অলস, অপদার্থ, ধ্বজভঙ্গ, এটা ফালতু। রাসূলুল্লাহ বলছেন খবিস বেটা তুই বেটা। আর নবীজি বলছে খবিস থাকে বাথরুমে। খবিস থাকে কোথায় হুজুর? বাথরুম। এজন্য নবীজি বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে দোয়া পড়তেন কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ হলো আল্লাহ খবিস থেকে পানাহ চাই। এটার অর্থ এটাই। ফজরের নামাজ যে পড়ে না সে খবিস, ফজরের নামাজ যে পড়ে না সে কাসলান, অলস। ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহর নবী বলেন যাকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি, এটা এমন ফালতু লোক, শয়তান যার দুইটা কানে মুত্তা দিছে। নবী বলছে কেডা মুতছে চাচা? শয়তান। তোর কানে শয়তানে মুতছে, শয়তান, শয়তান। তালিবাস অন্ত্যেষ্টিয় তো আকার তা দন্তান্ন, শয়তান তোর দুই কানে মুতছে। বেনামাজি দাঁড় করাই, এখন দাঁড় করাই, চেহারা দেখলেই তো বোঝা যায়। বেনামাজির চেহারা তো দয়া মায়াহীন, নির্দয়, পাষাণ, নির্লজ্জ, বেহায়া, বেশরম, অসভ্য, গাদ্দার। বেনামাজি গাদ্দার, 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 গাদ্দার। এটা ছোটখাটো গাদ্দার না। এ কোনো মেম্বার চেয়ারম্যানের লগে গাদ্দারামি করে না, এ কোনো এমপি মন্ত্রীর লগে গাদ্দারামি করতে, এই আরশে আজিমের মালিকের সাথে গাদ্দারামি করে, তার চাইতে বড় বেয়াদব আর কেউ হইতে পারে না। আপনি কার লগে তারামি করে আপনি বুঝছেন না, কথা বলেন না। যে নামাজ পড়ে না সে কার লগে তাড়ামিটা করতেছে? ইমাম সাহেবের লগে। তো তার মতো কি সে ছোটখাটো বেয়াদব? কি ছোটখাটো গাউরা? একটা আসার দিব বেটা, ফেরেশতা একটা আসার দিব। কোরআন শরীফ আছে দোস্ত, রব্বুল আলামিন হাসরের ময়দানে নাফরমানকে বলবে, ফেরেশতাকে ডাক দিয়ে খুযুহু ফাগুল্লুহু, আল্লাহ বলবে ফেরেশতা তারে ধর, তারে শক্ত করে বেঁধে ফেল। কোরআন শরীফের আয়াত, তারে বাঁধ দে। আল্লাহর কসম বন্ধু, আমি নিজে তাফসীরে পড়ছি, আল্লাহ যখন জাহান্নামী নাফরমানকে বলবে ফেরেশতাকে যে ওরে বান্দে হাসরের মাঠে, তো এই দুনিয়ার বান দুই রকমের, একটা হলো রশি দিয়ে এমনি বান দিছে, আরেকটা হইল কেউ অ্যাক্সিডেন্ট করলে সেলাই দিয়ে যেভাবে বান দেয়, সুই দিয়া হাড্ডি গোশত সহ ঢুকায়া ঢুকায়া যেরকম সুতার বান দেয়, এটা দেখছেন নি বান? সেলাই সেলাই দেয় যে, ব্যান্ডেজ করে যে, কসম খোদার তাফসীরের মধ্যে আছে, ফেরেশতা তাকে গোশত হাড্ডি সহ এইভাবে সেলাই করে করে বাঁধবে। খুযুহু ফাগুল্লু, আল্লাহ বলবেন তারে ধর, তারে বান্দি। এবার ফেরেশতা বলবে আল্লাহ বেঁধে ফেলেছি, এবার কি করব? আল্লাহ বলেন সুম্মাল জাহিমা সাল্লু, ওরে জাহান্নামে ফেলে দে। মার লাথি, মার, ত্রাম করে লাথি দে তারে, একটা লাথি মারবি যাতে এক লাথির লগে জাহান্নামে গিয়া। মাতবুরি বাদ দুগে খাইয়া এক একজন ছোলা পানির চেহারা, বাবা বাহ, মোবাইল একখান চালায় হবে এই আর কোনো কিছু নেই। সারাদিন বই বই মোবাইল টিপে বেড়ি চায়, নর্তকী দেখে, উলঙ্গ ছবি দেখে, কখনো খাড়াইয়া মুতে, কখনো বইয়া মুতে, কখনো আটতে আটতে মুতে। মানুষের মাইয়া দেখলে, বেড়ি দেখলে ফিসে ফিসে শীষ মারে, নিজেরা অসভ্য কথাবার্তা বলে, আর কি তাফালিং করে, খালাস। এটাই জীবন মিয়া। এত ফালতু বুঝি মানুষের জীবন হয় বেটা। আজকে যে 5 দিন 6 দিন নেট বন্ধ, তো এখন কেমনে চলো? ওই যুবক, কষ্ট হয় না? আমার তো খুব চিন্তা লাগে, আরে ভোলা পান কি কষ্ট জানি আছে রে। আহারে, যে সারা রাত উলঙ্গ ছবি দেখে তার কলজাটা কেমনে, তে যে বিষ খাইছে না নয়, এটাও তো কথা। তে তো বাসের তলে মরে যাওয়ার কথা, নেট নাই তো, কথা বোঝেন না। হে দেখবো কি, হে দেখবে কি? সপ্তাহখানিক আরো থাকলে, নেট না থাকলে বড় বড় মোবাইল দিয়ে ছেলে পেলে দেখবেন কটকটি খাবে। কটকটি বোঝেন না? বাঙালি মাল বেচে যেখানে কটকটি দেয়। হায় মুসলমানের বাচ্চা, মুসলমানের ভাই, হায়াতের কদর করো।
স্বার্থপর এই দুনিয়ায় কেউ মনে রাখবে না, কেউ না। শুধু শুধু দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, আপনাদেরকেও বলি, হারাম দিয়ে সন্তান মানুষ করেন না, সুদের টাকা দিয়া সংসার সাজাইয়েন না, সেই সংসার সাজবে না, আপনারাও মনে রাখবে না। কিস্তির টাকা দিয়া সংসার বড় করেন না, ওরা আপনার মনে রাখবে না, আল্লাহও মনে রাখবে না। না না, সিটারির টাকা, সুদের টাকা, কিস্তির টাকা দিয়া ফোলা বিদেশ পাঠাইয়েন না, তে আপনার দুই পয়সার উপকারে আসবে না। আরে আখেরাত তো পরের খবর, দুনিয়া তো আপনার খবর লইতো না, বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে। বৃদ্ধাশ্রম বাংলাদেশে খুব বেশি বৃদ্ধাশ্রম বাড়তেছে, আমি দেখতেছি। এ গত 3 দিনের মধ্যে দুইখানে দেখছি, চারতলা বিল্ডিং, বিরাট বিরাট বৃদ্ধাশ্রম হইতেছে। এটা অশনি সংকেত, এটা রেড সিগন্যাল। ছেলে পেলে অল্প সময়ের ব্যবধানে দেখবেন, আব্বা মারে, ও আব্বা কোনো অসুবিধা হইতো না, আপনার টাকা যা লাগে মাসিক আমি জমা দিয়ে যাব, খানা দানা এখানে পেশাব পায়খানা সব অসুবিধা নাই, 3 বেলা খানা পাবেন টাইমলি। কথা বুঝেন নাই? আশ্রমে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। এই বাংলাদেশে দেখেন, তখন বুঝবেন, তখন মনে পড়বে, হায় সন্তান, তোর জন্য আমি কত রাত বিনিদ্র কাটাইছি, তোরে বড় করতে গিয়ে আমি হালাল হারাম কিছুই বাঁচি নাই, আমার মালিকের একটা সেজদা দিবারও টাইম পাই নাই, নিজেকে ভুলে সংসার গড়তে চেষ্টা করছে, আজ আর সংসারের কেউ আমারে মনে রাখে। স্বার্থপর এই দুনিয়া। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করে 3 জন মরে গেল, পিছনের সিএনজি থামে না, সে পাশে দিয়ে চলে যায়। সামনের গাড়ি আর পুরা গাড়ি যদি মাইরা যায় মানুষ, পিছনের গাড়ি থামে না, সাইডে দিয়া জ্যাম ভাঙ্গা কাইটা আস্তে আস্তে চপ চলে যায়, কেউ থামে না। স্বার্থপর এই দুনিয়া, কেউ মনে রাখে না। দুপুরবেলা যারা তাদের মা বাপকে, মাকে বাবাকে জানাজা পড়াইয়া দাফন করছে, কানছে, ওরাও রাত্রিবেলা আসার পরে পাশের বাড়ির থেকে ভাত তরকারি রান্দাইয়ে এরা পেট ভরে ভাত খায়। হ্যাঁ, খায় না? স্বার্থপর। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জীবন তামাশার খেলাধুলা ছাড়া আর কিছু নয়। উজানির পিসা হুজুর বলতেন, বাবা, বাচ্চা যেমন মালা ঠোলা নিয়ে বিকালে খেলতে বসে, সন্ধ্যা যখন হয়ে যায় অন্ধকার ঘনিয়ে আসে, তখন বাচ্চার মা যখন ডাক দেয়, বাচ্চা যখন মালা টোলা সব কিছু হাত দিয়া বাড়ি মাইরা ফেলে দিয়ে সব মায়ের কাছে ছুটে যায়। রব্বুল আলামিন বলে, বান্দা 60 বছরের দৌড়ঝাঁপ লাফালাফি আর ফালাফালি ফেলে আমি যখন ডাক দেব, মালাকুল মউত একটা টান দিয়ে তোকে আমার কাছে নিয়ে আসবে, মালা ঠোলার এই দুনিয়া চলে যাবে। জন্য যুবক বন্ধু, বাবা আমার মুরব্বী চাচা সবাইকে বলি, চলেন বদলে যাই, নিজেকে নিয়ে ফিকির করি। হ্যাঁ ভাবেন, ভাবলে ভালো দোস্ত আমার, ভাবলে ভালো চাচা আমার, ভাবলে ভালো। আমি ফেরিওয়ালা, আমি দিল জাগাইতে চাই, বিবেক জাগাইতে চাই। শুধুই কেবল আপনার কাছে জ্ঞানের বাহাদুরি দেখানো মাকসাদ না। ছেলেরা মহব্বত করে আমি দেখছি আলহামদুলিল্লাহ অনেক আগ্রহ, আল্লাহ তাআলা প্রতিটা ছেলের আগ্রহ কবুল করে নেন। ওরা ফিরতেছে ইনশাআল্লাহ, হতাশ হইয়েন না, নওজোয়ান ফিরতেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাফরমানি যেমন বাড়ছে, ইমানদারও বাড়ছে, বাড়ছে। হতাশার কিছু নাই, হতাশ হওয়ার সুযোগও নাই। আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকে এটা ইনসাফের সাথে, ওই যে আয়াত পড়লাম, আল্লাহ বলবেন বান্দা আমি জুলুম করি নাই, তুমি করছো। আমি হায়াত দিছি, সময় দিছি, আমি রাত দিছি, দিন দিছি, আমি সকাল দুপুর বিকেল আমি দিয়েছি। আমি সকাল না দিলে ফজর পড়বে কেমনে, এজন্য আমি সকাল দিছি। আমি দুপুর না দিলে আমার বান্দা জোহর কেমনে পড়বে, এজন্য আমি দুপুর বানাইছি, বিকাল বানাইছি আসর পড়তে, সন্ধ্যা বানাইছি মাগরিব পড়ার জন্য, রাত বানিয়েছি এশা তাহাজ্জুদ পড়ার জন্য। আমি তো সুযোগ দিছি বান্দা, আমি তো জুলুম করি না। আশ্চর্য কথা হলো বাপ, এই যে আয়াত পড়লাম, এর পরের আয়াত হলো এই লোকটা তখন জাহান্নামী বুঝবে যে আমি সরাসরি আল্লাহর কাছে আর চাইয়া লাভ নাই, উনি আমার বিরতিও দেয় না, আমার মুখে আর হাসিও ফুটবে না। এইবার কসম খোদার, জাহান্নামী অস্থির হইয়া, কোরআন শরীফে আছে, জাহান্নামী তখন ওই জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতার যিনি লিডার প্রধান, ওনার নাম হলো মালেক। কি নাম? মালেক। এই মালেক ফেরেশতাকে জাহান্নামী ডাক দিবে, ডাক দিয়ে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক, এই যে কোরআনের আয়াত ডাইরেক্ট, জাহান্নামী ডাকবে হে মালিক, লিয়াকদি আলাইনা রাব্বুক। জাহান্নামী বলবে ফেরেশতা মালিক, তুমি তোমার আল্লাহকে বলো না আমাকে একবারে শেষ করে দিতে, আমারে মেরে ফেলতে বলো, আমি আর এই যন্ত্রণায় জাহান্নামের আগুন আর সইতে পারছি না। বন্ধু আমার, এই বছর হজ্জের সফরে এইবার আরাফাতের ময়দানে, আমি তো আবার হজের থেকে আসছি 8 তারিখ, আরাফার ময়দানে হজের দিন, বিশ্বাস করেন 2-4 মিনিট করে করে বাইরে দাঁড়াইছি, তাঁবুর বাইরে, আকাশের নিচে, খোলা আকাশের নিচে একটু দোয়া করার জন্য। হজের দিন, আরাফার দিন নবীজি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দোয়া করতেন। এটা একটা আমল আর কি, সুন্নত আমল। কসম খোদার, 2-3 বার দাঁড়াইছি বাইরে খোলা আকাশের নিচে, বিশ্বাস করেন মনে হয়েছে যেন আগুনের গোলা পায়ের মধ্যে মনে মারতেছে ছুড়া, এত গরম, এতটা তীব্র গরম। প্রায় 1300-র চাইতে বেশি হাজি এই বছর গরমে মারা গেছে। তাইলে 9 কোটি, বিজ্ঞানের ভাষায় সূর্য কত দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য যদি আলো দিলে এখানে এত গরম হয়, তাইলে মাথার উপরে যখন সূর্যটা এক বিঘত উপরে হাসরের ময়দানে থাকবে, বন্ধু আমার কেমন গরম হবে, কেমন সইবেন? হ্যাঁ বলেন বাবা, মুরব্বীরা আপনারাও বলেন, 60 বছর বয়স চাচা, এখনো বিড়ি সিগারেট খানার বদভ্যাস ছাড়তে পারলেন না, কোন দিন ছাড়বেন চাচা? আর সময় হবে না? আপনার ছেড়ে দেওয়ার টাইম আর হয় নাই, এখনো হয় নাই? 60 বছর হায়াত, এখনো চা দোকানে টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখার এই বদভ্যাস আজও গেল না চাচা, এখনো বেড়ি দেখনের অভ্যাস ছুটল না। ছি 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 ছি, লজ্জা ওই বুড়ার জন্য, ওই চাচার জন্য লজ্জা করলাম। ছি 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 ছি, মুসলমানের বৃদ্ধ মানুষ এতটা বেহায়া হয় কিভাবে বলেন? 60 বছর বয়স, এখনো কথা কইলে আক কইলে গালি ছাড়া কথা কইতে পারে না, এমন অসভ্য অভ্যাস আছে না? আপনি ছাড়বেন কখন?
আপনি মরতেন না তাইলে? বলে আপনি মরবেন কখন তাইলে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন। আমরা প্রত্যেকে দয়া করে প্রচন্ড গরমের ভিতরেও আমি আপনাদের কাছে অনুরোধ করছি বাপ, আলহামদুলিল্লাহ আপনারা অনেক দিল দিয়া বসছেন, মনোযোগ দিয়া হায়াতের কদর করেন। যুবক ভাই তোমরাও, বাবারা আপনারাও, আমরাও, ওলামায়ে কেরাম আমরাও, সবাই সবাই নিজেকে ইনসাফের সাথে ভাবেন আখেরাতের প্রস্তুতি কেমন। এ দুনিয়ার সুবিধা অসুবিধা সব শেষ হয়ে যাবে। আমি মরলেও সুবিধা থাকবো, আমি মরলেও অসুবিধা থাকবে, থাকবে না? আমি আর আসবো না। আমি মরার পরে পৃথিবীর সব মানুষ যদি সুখে চাঁদের দেশেও জায়গা, আমার লাভ কি? কথাটা বলেন। এরপরে মানুষ গেছে গাড়ি একের সব আধুনিক হইয়া চাঁদের দেশেই গেছে গা, তো আপনি আসেননি তো এরপরে মানুষের চাঁদের দেশে যাক আর মঙ্গল গ্রহেই চলে যাক, আমার লাভ কি? আমার লাভ।